প্রত্যেকটা মহিলাকে বুদ্ধি করে সংসারের সমস্ত কাজকে কিন্তু সামলাতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের রান্নাঘরেই অর্ধেক সময়টাই চলে যায়। তাই বুদ্ধি করে কাজ করে নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারব। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এরকম ধরনের বাটি বা যে কোনো ধরনের পাত্র কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, যার কিনা কাঁধের দিকটা মানে পাত্রের শেষের অংশটা এরকম একটু ব্যান্ড মতো থাকে মোড়ানো। এরকম থালা, বাটি, গ্লাস এরকম সমস্ত কিছুরই কাঁথাটা এরকম একটু মোড়ানো যদি থাকে, তাহলে সেই মোড়ানো জায়গাটাতে না প্রচুর পরিমাণে খাবারের যে এঁঠো ময়লাটা সেটা দীর্ঘদিন ধরে এরকম ফাঁকা জায়গাটায় থাকতে থাকতে একটা মানে নোংরা মতো হয়ে যায়, যেটা কিনা প্রত্যেকদিন মাজা ঘষা করলেও উঠতে চায় না। দেখতে পাচ্ছ এই বাটি বা এই ঢাকনাটার সাইডটা কীরকম একটু মানে কালো হয়ে গেছে। এই ময়লাগুলো কীভাবে পরিষ্কার করব? নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে এই ময়লাগুলোকে যদি খুব সহজে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে ময়লাটা তো উঠে যাবেই। সাথে আমাদের যে একটা দেখতে বাজে লাগতো বা প্রত্যেকদিন মাজা ঘষার কারণে যে ময়লাটা উঠতো না, সেটা কিন্তু খুব সহজে এইভাবে আমরা সেফটি পিনের সাহায্যে পরিষ্কার করে নিতে পারি। তাই এবার থেকে প্রত্যেকবার বাসন মাজার আগে অবশ্যই একটা সেফটি পিন ব্যবহার করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কীরকম কাদা মাটির মতো উঠছে। খুব সহজে কিন্তু পাত্রটা এইভাবে আমরা পরিষ্কার করে নিতে পারছি। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের কাছেই এই ধরনের খালি বেশ কিছু কলগেটের পাউচ প্যাকেট থাকে, যেটা কিনা কলগেট বা যে কোনো ধরনের টুথপেস্ট খালি হয়ে যাওয়ার পর এই পাউচ প্যাকেটটাকে ফেলে দিই। আজকে থেকে এই প্যাকেটটাও ফেলব না, দারুণ একটা কাজে আমরা ব্যবহার করতে পারব। তো কি সেই দারুণ কাজ, চলো দেখে নেওয়া যাক। সম্পূর্ণ যখন শেষ হয়ে যাবে আর একেবারেই থাকবে না, তখন ফেলে দেওয়ার আগে এই প্যাকেটটাকে ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নাও কাঁচির সাহায্যে। এবার কেটে নেওয়ার পর দেখবে বন্ধুরা, যেটা কিনা আমরা ব্রাশে নিতে পারছিলাম না কলগেটটা বা টুথপেস্টটা, সেটা কিন্তু কেটে নেওয়ার পর বেশ অনেকটাই বেরোবে, যেটা কিনা আমরা এইভাবে আর কোনোভাবেই দাঁত মাজার কাজে ব্যবহার করতে পারব না। তার জন্য এখানে আমি একটা পাত্রে উষ্ণ গরম জল করে নিয়েছি। আর এই জলের মধ্যে এই কেটে রাখা সম্পূর্ণ টুথপেস্টের খালি প্যাকেটটাকে এই জলের মধ্যে দিয়ে হাত দিয়ে এভাবে একটু রাব করে নেবো। তাতে কি হবে, এর ভেতরে যেটুকু টুথপেস্ট ছিল সমস্তটা জলের মধ্যে বেরিয়ে যাবে। আর জলটাও দেখতে পাচ্ছ কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সাথে একটু বাবলসও হচ্ছে। এবার এই জলটাকে কিন্তু আমরা নানান রকম কাজে ব্যবহার করতে পারব। ভরে নিয়েছি একটা স্প্রে বোতলের মধ্যে। ঘরে যদি স্প্রে বোতল না থাকে, যে কোনো ধরনের ছোট একটা জলের বোতলের মধ্যে ভরে সংরক্ষণ করে রেখে দাও, দারুণ দারুণ কাজে ব্যবহার করতে পারবে। ঠিক যেরকম আমরা যেরকম রান্নার পরে গ্যাসটাকে পরিষ্কার করার জন্য আমরা কিন্তু গ্যাসে বা কিচেন স্ল্যাবের ওপর এই সলিউশনটা স্প্রে করে দিয়ে তারপর একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিলে খুব সহজেই কিন্তু আমরা এই জায়গাগুলোকে পরিষ্কার করে নিতে পারব। এমনকি ফ্রিজের দরজা থেকে শুরু করে বা ধরো আমাদের টেবিল বা যে কোনো ধরনের জিনিস আমরা যদি একটু কোনো সলিউশন দিয়ে বা কোনো কলিন জাতীয় কোনো কিছু দিয়ে যেগুলো পরিষ্কার করি, সেগুলো কিন্তু অনায়াসে এই সলিউশনটা দিয়েই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। তাই ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিসকে এইভাবে কিন্তু আমরা ব্যবহার করে নিতেই পারি। আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অনেকটাই কাজে দেবে আমাদের সংসার জীবনে। ভালো লাগলে পাশে থাকবে। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি পাতিলেবু থাকে। আর যদি ধরো এরকম পাতিলেবু অনেকগুলো এনে রাখার পর তারপর দেখা গেল এরকম নষ্ট হয়ে গেছে বা বেশি পেকে গেছে, যেটা কিনা আমরা খাওয়ার কাজে আর ব্যবহার করতে পারবো না, বা ধরো একেবারে ড্রাই হয়ে গেছে, রস শুকিয়ে গেছে, সেক্ষেত্রে সেই সমস্ত লেবুগুলোকে ফেলে দেওয়ার আগে এই ছোট্ট কাজটা করে নেবে, তাতে অনেক বড় সমস্যার সমাধান হবে। এখানে আমি পাতিলেবুটা যেহেতু বেশি পেকে গেছিল, খাবার কাজে ব্যবহার করা হতো না, তাই জন্য আমি মাঝ বরাবর প্রথমে কেটে নিয়েছি। আর এই কেটে রাখা একটা অংশের মধ্যে দিয়ে দেবো 3-4টে লবঙ্গ। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই তো লবঙ্গ থাকে, লবঙ্গটাকে এইভাবে লেবুর মধ্যে গেঁথে দেবো। আর কি করবো বলো তো বন্ধুরা, আমাদের ঘরে যদি প্রচুর পরিমাণে মশা মাছির উৎপাত লক্ষ্য করা যায়, তাহলে আমাদের ঘরে যে বড় বড় জানলা আছে বা দরজা আছে বা ঘরের আনাচে কানাচে কোথাও যদি এই লেবুর টুকরোটাকে রেখে দিতে পারো, তাহলে এর গন্ধে কিন্তু ঘরে আর একেবারেই মশা আসবে না। শুধুমাত্র মশা না, মাছি, টিকটিকি, নানান রকম পোকামাকড়ের উপদ্রব থেকে অনেকটাই রেহাই পাবে। কেননা এই ধরনের মশা তাড়ানোর জন্য আমাদের কিন্তু অল আউট বা ধরো নানান রকম যে কীটনাশক স্প্রে সেগুলো ব্যবহার করতে হয়, তাতে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু সমস্যা হতে পারে। তাই কোনো রকম গন্ধযুক্ত এই জিনিস যদি আমরা ঘরে আনাচে কানাচে, টয়লেটে, রান্নাঘরে রেখে দিতে পারি, তাহলে একটু হলেও কিন্তু মশা, মাছি বা নানান রকম পোকামাকড়ের উপদ্রব থেকে রক্ষা পাওয়া যাবে, বিশেষ করে মশাদের হাত থেকে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরে এরকম বেশ কিছু পুরনো কাপড় থাকে, যেটা কিনা আমাদের অনেক কাজেই হয়তো লাগে না। যেরকম ধরো এখানে নিয়েছি 3টে স্টোল, আর এরকম পাতলা স্টোল বলো, ওড়না বলো, কিংবা ধরো শাড়ি যদি পুরনো হয়ে যায়, ওল্ড ফ্যাশন হয়ে যায়, ছিঁড়ে নষ্ট হয়ে যায়, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না। ঠিক স্টোলের মতো করে শাড়িটাকে এইভাবে 3টে পার্টে কেটে নেবে, একটু লম্বা করে। এখানে যেহেতু আমি স্টোলটা নিয়েছি, তাই এইরকম ভাবেই কিন্তু তোমরা স্টোলটাকে নিয়ে নেবে। 3টে স্টোলের মাথা এক জায়গায় করে এভাবে ধরে নেবে। বন্ধুরা, ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিসকে দিয়ে খুব সহজে কোনো রকম কাটিং সেলাই ছাড়া আমরা খুব সহজে কিন্তু doormat বা পাপোছা বা ধরো আসন, যেরকম খেতে বসার যে আসনগুলো হয় সেই ধরনের আসন কিন্তু আমরা বানিয়ে নিতে পারবো ঘরে বসেই, যার জন্য কোনো কিছুর দরকার পড়বে না। আর ধরো তোমাদের কাছে পুরনো কোনো ছেঁড়া জামা কাপড় আছে, তো সেটা যদি এরকম একটু লম্বা ধরনের হয় বা কেটে ছিঁড়ে লম্বা করে নিতে পারো, তাহলেও কিন্তু এই একই কাজটা করতে পারবে বা ওড়না দিয়েও করতে পারবে। 3টে স্টোলের এরকম ভাবে মাথাটাকে একসাথে ধরে নিয়ে কি করবে বলো তো বন্ধুরা, একটা রাবার ব্যান্ড দিয়ে বা দড়ি দিয়ে টাইট করে একসাথে আটকে নেবে, যাতে কোনো রকম ভাবে খুলে না যায়। এরপর কি করবে দেখো, ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে। আর এখানে আমি করে নিচ্ছি এরকম ভাবে বেনুনি, ঠিক আমরা মাথার চুলের যেরকম ভাবে বেনুনি করি 3টে ভাগে ভাগ করে নিয়ে পেঁচিয়ে একটা নিচ দিয়ে একটা পার্ট দিয়ে এইভাবে যে বেনুনিটা হয়, ঠিক সেইভাবেই কিন্তু এই স্টোলের তিনটে পার্টকে দিয়ে এই রকমভাবে হালকা হাতে বেনুনিটা করে নেবে। এবার দেখো বন্ধুরা, খেয়াল করলে বুঝতে পারবে বেনুনিটা কিন্তু খুব বেশি টাইট হবে না, মানে এই কাপড়ের স্টোলগুলো কিন্তু আমি খুব টাইট করে করে কিন্তু বেনুনিটা করব না, তাতে কিন্তু খুব পাতলা মতো হয়ে যাবে বা ধরো যেটা বানাতে চাইছি সেটা ভালো মতো হবে না। বন্ধুরা, তোমরা যদি বাড়িতে একবার এই জিনিসটা বানিয়ে রাখতে পারো, আর টাকা খরচা করে কিন্তু আমাদের doormat বা পাপোশ কিন্তু কেনার আর প্রয়োজন পড়বে না। আর সারা বছর কিন্তু এইভাবে আমরা পুরোনো জামা কাপড়কে রিইউজও করতে পারব, সাথে কিন্তু কাজটাও খুব সহজে হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সহজে আমার এই বেনুনির মতো জিনিসটাকে তৈরি করা হয়ে গেছে। এবার ফার্স্টের দিকটা যেভাবে আমরা রাবার ব্যান্ড দিয়ে তিনটেকে একসাথে করেছিলাম, ঠিক লাস্টের মাথাটাকেও কিন্তু এইরকমভাবে রাবার ব্যান্ড দিয়ে একসাথে করে নেবো। দেখো এখানে কিন্তু খুব সহজেই একটা এরকম দড়ি মতো বা মোটা এরকম বেনি তৈরি হয়ে গেল। যেহেতু জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো করে একটু ছোট করেছি, তোমরা চাইলে কিন্তু এই রকম ভাবে আরও বেশি স্টোল বা ওড়না থাকলে কিন্তু একই রকম ভাবে আরও দু তিনটে বানিয়ে নিতে পারো, তাতে কিন্তু সাইজটা একটু বড় হবে। এবার ঠিক বিড়ে যেরকম পাকানো হয় ঠিক সেরকম ভাবে কিন্তু বিড়ের মতো পাকিয়ে নেবো। আর এরকম ভাবে গোল মতো পাকিয়ে নেওয়ার পর প্রত্যেকটা লেয়ারকে মানে প্রত্যেকটা গোলের প্যাচকে একসাথে অ্যাটাচ করার জন্য এখানে সুই সুতো দিয়ে কিন্তু সেলাই করে নেবো। আর তোমরা যদি এটাকে খুব টাইট মতো করতে চাও, একটু উল বা মোটা যে সুতোগুলো আছে তাই দিয়ে কিন্তু এই প্রত্যেকটা লেয়ারকে একসাথে সেলাই করে আটকে নেবে। আর বন্ধুরা, এত সুন্দর একটা জিনিস তৈরি হবে না বন্ধুরা, তোমরা যতক্ষণ না নিজেরা বাড়িতে তৈরি করবে ততক্ষণ তোমরা কিন্তু ভাবতেও পারবে না এটা এতটা কাজের জিনিস। আর আমরা কিন্তু নিজেরা ঘরেই কোনো রকম সেলাই মেশিন ছাড়া বা কোনো রকম কাটা কাটির ঝামেলা ছাড়া কিন্তু এই ডোরম্যাটটা তৈরি করে ফেলতে পারব। দেখো বন্ধুরা, খুব সহজে কিন্তু এটাকে আমি সম্পূর্ণ একসাথে এরকম বিড়ে মতো পাকিয়ে এইভাবে সেলাই করে দিলাম, যাতে এই যে পেঁচানো ভাবটা রয়েছে না, মানে বিড়ে মতো পাকানো গোল মতো যেটা পাকিয়েছি সেটা যাতে খুলে না আসে। এইভাবে একটু শক্তপোক্ত করে কিন্তু এই সেলাইটা করে নিয়ে খুব সহজে কিন্তু জিনিসটা আমাদের তৈরি হয়ে গেল। বন্ধুরা দেখো, এখানে কিন্তু সমস্ত সেলাইটা করা হয়ে গিয়ে আমার কিন্তু এই ম্যাটটা তৈরি করা হয়ে গেছে। এবার এই ম্যাটটা কি করব দেখো বন্ধুরা, ঘরে যদি ডোর ম্যাট না থাকে কিংবা ধরো আমরা কাঁচা ধোয়া করেছি, একটাই রয়েছে, কাঁচা ধোয়া করার পর শুকাতে তো সহজে চায় না, অন্তত এক দুদিন তো লাগেই শোকাতে। তাই সেই সময় যদি আমরা এরকম টয়লেটের সামনে বা মেন দরজার সামনে ডোরম্যাট না থাকার কারণে যদি আমরা এইভাবে ডোরম্যাট বানিয়ে আমরা কাজ চালিয়ে নিতে পারি, তাহলে দেখবে বন্ধুরা খুব সহজে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। আর যেহেতু বাড়িতে বানানো তাই কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। যেহেতু সাইজটা একটু ছোট, তোমরা চাইলে এর সাথে আরও জুড়ে নিয়ে বড় করে নিতে পারো। তো এইরকম ভাবে যদি আমরা ডোরম্যাট বানিয়ে নিই তাহলে কিন্তু খুব সহজেই আমরা পয়সা খরচা করা ছাড়াই বাড়িতে যে কোনো পুরোনো কাপড়কে আবার রিউজ করতে পারছি। এটা যে শুধুমাত্র আমরা ডোরম্যাট হিসেবেই ব্যবহার করব তা কিন্তু নয়। বাচ্চারা যখন ফ্লোরে বসে খেলে তখন কিন্তু মেঝের ঠান্ডাটা তাদের শরীরে যায়। তাই একটু বড় করে যদি এরকম একটা ফ্লোর সোফা মতো বা ধরো ফ্লোর ম্যাট মতো তৈরি করে দিতে পারি বা ধরো আসন মতো তৈরি করে দিতে পারি, এটা পেতে বসে বাচ্চারা খেলতে পারবে, খেতে পারবে, সমস্ত কাজ কিন্তু হবে একটু বড় করে তৈরি করে নিলে। তো আশা করছি আজকের এই সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।